বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তো এটা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে আসার কারণ হলো আপনারা বেশি বেশি ভিডিওগুলো দেখতেছেন, রেসপন্স করতেছেন, আপনারা কোর্সে জয়েন করতেছেন। তো আমি ভাবলাম যে আমিও বেশি বেশি আপনাদের সাথে কানেক্ট করি, কমিউনিকেট করি। তো ডিসক্লেমার এটা তো সবসময় থাকবে। আর এটা ভিডিওতে আমি যাই বলি যাই করি সবই শিক্ষামূলক, এখানে কোনো লাভ লসের জন্য আমি দায়ী থাকবো না। আপনি আপনার নিজের স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি ট্রেডিং করবেন। আপনি যদি আমার অ্যানালাইসিস ভাল লাগে তো সেইভাবে আপনি আপনার স্ট্র্যাটেজির সাথে যদি মিলে যায় আপনি ট্রেড করতে পারেন অথবা নাও করতে পারেন। এটা কোনো সিগন্যাল না, তাই লাভ কারো লাভ ক্ষতির জন্য আমি কোনো দায়ী না। অ্যাকনলেজমেন্ট আমি কোথা থেকে শিখছি, কীভাবে শিখছি সেটাই এখানে বলা আছে। আর মালয়েশিয়ান এসএনআর পিটিজি 3, এসএনআর কি পিটিজি কি এটা অলরেডি বলছি, আজকে আবারও বলবো। গোল্ড কারেন্সি অ্যানালাইসিস করব, কট অ্যানালাইসিস করব, রিভিউ করব। গত সপ্তাহে যে অ্যানালাইসিস দিছিলাম বা গত ভিডিও দিছিলাম সেটার অ্যানালাইসিস কতটুকু কাজ করছে কি করছে সেটাও আমরা একটু দেখব। তারপরে এফওএমসি আসতেছে কালকে, খুবই ইম্পর্ট্যান্ট, কতটুকু ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট নাকি লেস ইম্পর্ট্যান্ট সেটা আমরা দেখব। বাই অথবা সেল কোন দিকে যেতে পারে মার্কেট সেটাও আমরা একটু দেখব। আর এখানে আমরা অলরেডি মালয়েশিয়ান এসএনআর পিটিজি সম্বন্ধে আপনাদের ভিডিওগুলো আগেই শেয়ার করছি, আগেই দিছি। তো এখন আমরা যেটা দেখব সেটা হলো যে অলরেডি আগে চারজন জয়েন করছিল, তো আজকে আবার আতিক ভাই জয়েন করছে, আজকে রাত্রেও ক্লাস হবে। তো এই জন্য চিন্তা করলাম যে আর্লি বার্ড আমি যে সুযোগটা দিছিলাম সেই সুযোগটা আর্লি বার্ড এটা 7ই জুন শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। 7ই জুন শেষ হয়ে যাওয়ার পর অনেকে রিকোয়েস্ট করছে, তো যেহেতু একজন আতিক ভাইকে দিছি তো ভাবলাম যে আরও পাঁচজনকে দিব, তো টোটাল 10 জন। তো আপনারা দ্রুত নাম রেজিস্টার করেন। আর্লি বার্ড যদি আপনারা সুযোগটা নিতে চান, আর্লি বার্ড সুযোগটা নিতে চান, আর্লি বার্ড সুযোগ মানে আমাদের মূল কোর্স 20,000 টাকা রাখা হয়েছিল, কিন্তু আর্লি বার্ড যারা জয়েন করবে তারা আর একটু কম পাবে। কত কম সেটা একটা মজা, সেটা একটা সারপ্রাইজ। সেই জন্য আপনি নাম রেজিস্টার করতে হবে, বিকাশ করে আমাকে জানাইলে আমি সেভাবে আপনার সাথে সেই স্পেশাল ডিসকাউন্টটা দিব। আর কোর্স ফি কিন্তু 20,000, এবং কোর্স ফিতে কি আছে না আছে সব কিছু আমি আগের ভিডিওতে বলছি।
সেই ভিডিওগুলো এই যে এইটা আছে, এখানে বলা আছে কোর্স ফি কত, কোর্সে কি কি আছে সব বলা আছে। এবং এরপর থেকে কিন্তু আমি রেগুলার অ্যানালিসিস দিয়ে যাচ্ছি, মাঝখানে 2-3 মাস দেই নাই, কিন্তু এখন দিচ্ছি কারণ আপনারা বেশি বেশি দেখতেছেন। আমি মনে করি আমার ভিডিওগুলো যদি একজনও দেখে সেটা আমার জন্য সার্থক, কারণ আমার ভিডিওগুলো কিন্তু অন্য ভিডিও থেকে আলাদা। অন্য যারা যেভাবে বলে সেভাবে আমি বলার চেষ্টা করি না, আমি একটু অন্যরকম বলার চেষ্টা করি। এখন অন্যরকম কেন? কারণ আপনি যদি নিজেকে প্রশ্ন করেন যে আপনি যদি বড় ট্রেডার হতেন তাহলে আপনি কোন জায়গায় দৃষ্টি দিতেন, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি ট্রেডার নজর করছে সেখানেই তো আপনি দিতেন। তো সেই জন্য তখন কিন্তু ওই জিনিসগুলা ওইভাবে কাজ করে না। তো সেই জন্য অন্যরকমভাবে শিখতে হবে, অন্যরকমভাবে বুঝতে হবে। Supply Demand শিখেন, ওয়াইকপ শিখেন, Smart Money শিখেন, যত কিছুই শিখেন, আরও বেশি শেখার চেষ্টা করেন এবং আরও বেশি জানার চেষ্টা করেন। তো যাদের আরও বেশি শেখার এবং জানার আগ্রহ আছে তাদের জন্য মালয়েশিয়ান এসএনআর নতুন সংযোজন। এখন অনেকে প্রশ্ন করে যে কেন এত কিছু শিখবো? আপনার যদি শিখতে ইচ্ছা না করে আপনি শিখবেন না, আর আপনি যদি শিখতে ইচ্ছা করে আপনি শিখবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি কেউ 1 পাস করেই খুশি, কেউ মেট্রিক পাস করে খুশি, কেউ এসএসসি ইন্টারমিডিয়েট পাস করে, তারপরে আরও পিএইচডি করে, অনার্স করে, মাস্টার্স করে। সুতরাং কে কী করবে সেটা তার উপরে নির্ভর করে। তো আমরা অলরেডি আগে যে অ্যানালিসিসগুলো আগের ভিডিওতে দিছিলাম সেই ভিডিওগুলো আপনারা দেখছেন, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ সেই জিনিসগুলো কাজ করছে। কাজ করছে বলতে আমি বলছিলাম যে এই লেভেলে যাবে, ওই লেভেলে যাবে, সেই লেভেলগুলো কিন্তু অলরেডি শো করছে। এবং ডলার যতই স্ট্রেংথ শো করুক, এখানে কিন্তু তার জন্য বেশ কিছু বাধা আছে। এই বাধাটা কিন্তু এখন অতিক্রম করতে পারে না। এই বাধাটা যদি অতিক্রম করতে পারে দেন সেটা আরও উপরের দিকে যেতে পারে। এখন এফওএমসি মিটিং আছে, এফওএমসি মিটিংয়ের আগে আমরা একটু যদি কট অ্যানালাইসিস করে আসি। তো কট অ্যানালাইসিসে আমি আপনাদেরকে আগে বলছিলাম, কি বলছিলাম চিন্তা করে দেখেন যে এই জায়গায় কিন্তু রেঞ্জিং আছে, তাই না? এই জায়গায় যেহেতু রেঞ্জিং আছে, এই দেখেন এইখানে কিন্তু রেঞ্জিং, তো রেঞ্জিংয়ের পরে এটা এবার একটু উপরে গেছে। এখন উপরে যাওয়ার পরে কি নিচে যাবে না উপরে যাবে সেটা এফওএমসিতে ঠিক হতে পারে, অথবা এফওএমসি আগামীকালকে অনেকে বলতেছে ইম্পর্টেন্ট হতে পারে, নাও হতে পারে। জুলাইয়ের এফওএমসিটা ইম্পর্টেন্ট বেশি, যেহেতু গত আগামীকালকের এফওএমসিতে রেট কাট হওয়ার সম্ভাবনা নাই। রেট কাটটা কি সেটা আপনারা জানেন, আমি বহুবার বলছি। তো আমরা যদি এইখানে এই ফেডের ওয়াচ টুলটা দেখি তাহলে আমরা দেখতে পাইতেছি যে নো চেঞ্জের পরিমাণ 99%, অর্থাৎ চেঞ্জ হবে না রেট। তো রেট চেঞ্জ না হলে হয়তো রেঞ্জিং হইতে পারে, কিন্তু রেঞ্জিংয়ের আগে একটু ভলাটালিটি হবে, অর্থাৎ একটু মার্কেট লাফালাফি করতে পারে। কেন করতে পারে? কারণ কালকে সিপিআই ডাটাই আছে, সিপিআই ডাটা এফওএমসির আগে, তো একদিনে দুইটা ইম্প্যাক্ট নিউজ কিন্তু রয়ে গেছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো রেট তো কাট হবে না, কিন্তু ম্যানিপুলেশন হবে, হয়তো নিচে যাবে, আবার উপরে যাবে, আবার নিচে যাবে। তো সেইটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। এই জন্য আপনাকে শিখতে হবে, ফান্ডামেন্টাল শিখতে হবে, সাইকোলজি শিখতে হবে, এগুলো অনেক কিছু শেখার ব্যাপার রয়ে গেছে। তো আমরা কিন্তু এটা দেখলাম। আর গোল্ডের যে ব্যাপারটা সেটা কিন্তু খুব মজার, সেটা আমি আগের ভিডিওতেও বলছি যে গোল্ড কিন্তু প্রাইস পড়তেছে, কিন্তু বায়াররা কিন্তু কিনতেছে। এখন কিনতেছে কি আরও উপরে যাওয়ার জন্য, নাকি কিনতেছে ডেলিভারি করার জন্য নিচে, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো হয়তো কালকে। আর এখন কিন্তু মার্কেট অবশ্যই একটা রেঞ্জিংয়ের ভিতরে আছে। দেখেন ডলারের ব্যাপারটাও তাই, গোল্ডের ব্যাপারটাও তাই। এখন যদি এটা ব্রেক করে এই লেভেলে চলে আসে, এই লেভেলে চলে আসে, সেটা অন্য বিষয়। তবে আমি বলছিলাম যে হোল্ড করবে, এবং হোল্ড করে কিন্তু উপরে গেছিল গোল্ড। গোল্ড উপরে যাওয়ার পরে কিন্তু সে আবার এখন একটা রেঞ্জিংয়ের মধ্যে আছে। আমি একটু পরে গোল্ড অ্যানালাইসিস করব, তখন আপনারা বুঝতে পারবেন। এবং এখানে কিন্তু আমরা যদি তাকাই ডেতে, এখানে কিন্তু এসএনআর এর উপরে গেছে। এখন এই এসএনআরটা যদি হোল্ড করে উপরে যেতে পারে, আর যদি এটা আবার ইনে চলে আসে ভিতরে, দেন কিন্তু গোল্ড ফল করবে। আর গোল্ড কিন্তু অলরেডি আমরা একটা রেঞ্জিংয়ের ভিতরেই দেখতে পাইতেছি। তাহলে Rally Base Rally ও হইতে পারে, আবার Rally Base ড্রপও হইতে পারে। তো সাবধান থাকতে হবে, যেহেতু এফওএমসি আছে, সিপিআই আছে, প্রচুর ম্যানিপুলেশন হওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে রেঞ্জিংটা, এই রেঞ্জিংটার মধ্যে কিন্তু খেলাধুলাটা হবে, ঠিক আছে। অলরেডি দেখেন এখানে কিন্তু অনেকগুলো উইক তৈরি হয়েছে। এখন আপনাদের এইখানে খেয়াল রাখতে হবে এবং এটা জানতে হবে, বুঝতে হবে যে কীভাবে ট্রেড করে, কীভাবে এসএনআর বুঝতে হয়, Supply Demand বুঝতে হয়, স্ট্রাকচার বুঝতে হয়, সব কিছুই কাজ করে, লিকুইডিটি কাজ করে, সব কিছু কাজ করে। কিন্তু এসএনআরটা আমার এখন অনেক বেশি ভাল লাগে, কারণ মার্কেটটা আমাকে অনেক বেশি কনফিডেন্স দেয়, অনেক বেশি ফ্লেক্সিবল। হ্যাঁ, তো এটা আরেকটা টুলস, এটা আরেকটা ওয়েপেন্স। এর সাথে এর আগে পিটিজি 2 যেটা ছিল সেখানে আমি Supply Demand শিখাইছি, ওয়াইকপ শিখাইছি, তারপর Smart Money শিখাইছি, হ্যাঁ, নোরা বাইসটা শিখাইছি, রিড the market শিখাইছি। এগুলো কিন্তু পিটিজি 2-তে, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর আগে পিটিজি ছিল, পিটিজি অ্যাডভান্স ছিল, সেগুলো কিন্তু আমি এখন ফ্রি দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি ফ্রি দিয়ে দিচ্ছি, এগুলা আমি ফ্রি দিয়ে দিচ্ছি, এই সব কিছু কিন্তু আমি ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে আমি রেগুলার অ্যানালাইসিস দিই, এটা আমার স্পেশাল গ্রুপ। স্পেশাল গ্রুপে এই যে দেখেন 2022, 2016, 2015 সব এখানে দেওয়া আছে, সব কিছু এখানে থাকে। আমি শুধুমাত্র আমার স্পেশাল গ্রুপে ইয়ে করি। যেমন আতিক আলিফ ভাই যারা, তারা আগে পিটিজি 2 করছে, হ্যাঁ, 20,000 দিয়ে, তারপরে এখন আবার 20,000 দিয়ে আর্লি বার্ডের হিসাবে বা স্পেশাল হিসাবে তারা এখন এটা করতেছে। অলরেডি কিন্তু তারা আগে 20,000 দিয়ে কোর্সটা করছে, পিটিজি 2। পিটিজি 2 করার পরে এখন পিটিজি 3 করতেছে, আলহামদুলিল্লাহ। কারণ তাদের শিখার আগ্রহ আছে, যারা শিখতে চায়, জানতে চায়, বুঝতে চায়, তাদের জন্য আমি সবসময় আছি, তাদের জন্য আমি সবসময় স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করি। তো আমরা এটা দেখলাম। এখন গোল্ডের অবস্থা যদি দেখি, গোল্ড কিন্তু আমি বলছিলাম যে এই লেভেলটা যদি হোল্ড করে তো এই লেভেলটা কিন্তু নিচে যায় আবার উপরের দিকে গেছে, অর্থাৎ টেস্ট করে উপরের দিকে গেছে, সেটা আপনারা সবাই দেখতে পাইতেছেন। তো গত সপ্তাহে যদি আমরা দেখি, গত সপ্তাহে বা গত দিনে, তো সেইখানে কিন্তু এটা এখনও একটা নিচে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ মেবি মার্কেট এরকম হইতে পারে, নিচে যেয়ে আবার উপরে যাইতে পারে। আবার যদি মার্কেট মনে করা যায় না আমরা আরও নিচে যাব, আরও নিচে যাইতে পারে। তো এইখানে কিন্তু এসএনআর আছে, এইখানে এসএনআর আছে, এই এসএনআরগুলো বুঝতে হবে। হ্যাঁ, এসএনআরগুলো না বুঝলে কিন্তু হবে না। এই এসএনআরগুলাই কিন্তু আমি মালয়েশিয়ান এসএনআর কোর্সে বোঝানোর চেষ্টা করতেছি, কোথায় এসএনআর আছে, কোথায় স্টোরি লাইন আছে, কোথায় আপনার রোড ব্লক আছে, টাইম ফ্রেমগুলোকে শর্ট টাইম ফ্রেম এবং লং টার্ম টাইম ফ্রেমগুলোকে কীভাবে আপনি অ্যালাইন করতে হয়, হ্যাঁ, মান্থ, উইক, ডে, এগুলোর সাথে কীভাবে অ্যালাইন করতে হয়, এগুলো সব কিছু আমি আমার কোর্সে শেখানোর চেষ্টা করি। তো আমি গোল্ডের জন্য এবং ডলারের জন্য যেটা বললাম যে এটা কিন্তু এখন একটা রেঞ্জিংয়ে আছে, এখন এই রেঞ্জিং ব্রেক করলে এই পর্যন্ত চলে যেতে পারে। এখন যাওয়ার আগে কিন্তু সে আবার নিচে এইটা টেস্ট করতে পারে। এখন এই টেস্টের ধরন কি হবে, এখানে Quasimodu তৈরি করতে পারে, এখানে রিজেকশন ব্লক তৈরি করতে পারে। এই যে কথাগুলো বললাম, Quasimodu, রিজেকশন ব্লক, এগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, না বুঝলে হবে না। অথবা রিজেকশনটা কিভাবে হয় সেটা বুঝতে হবে, স্ট্রাকচারটা কিভাবে হয় সেটা আপনাদেরকে বুঝতে হবে। স্ট্রং, হাই, লো, এগুলো অনেক কিছু বোঝার ব্যাপার আছে, Supply Demand, এগুলো অনেক কিছু বোঝার ব্যাপার রয়ে গেছে, সব কিছু কিন্তু কাজ করে। এখন আমরা ডলার দেখলাম, গোল্ডও দেখলাম, এবং লেভেলগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। এবং আপডেট আপনারা পাবেন কিন্তু সবসময় আমি বলছি যে আমার যে ফরেক্স ফ্যাক্টরি যে ইয়েটা আছে সেইখানে আপনারা আপডেটগুলো বেশিরভাগ পাবেন, কারণ ফেসবুকে থাকে থাকে না, অনেক গ্রুপে তারা অনেক কিছু পছন্দ করে, পছন্দ করে না। এই জন্য আমি আমার নিজস্ব যেই জায়গা আছে, এটা আমার নিজের গ্রুপ, সরি মানে নিজের থ্রেড, আমি 2012 থেকে এখানে রেগুলার পোস্ট করি, রেগুলার অ্যানালাইসিস করি, সব কিছু কিন্তু এখানে আপনারা এই অ্যাডভান্স বিষয় পাবেন এবং এখানে আপডেটগুলো পাবেন। আর যারা আমার স্পেশাল স্টুডেন্ট আছে তারা তো তাদের গ্রুপে আপডেটগুলো দেই, সেগুলো তো থাকবেই, আর বিভিন্ন গ্রুপেও আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা কোর্সে ভর্তি হবেন তারা দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখন আমরা Eurusd যদি দেখি, Eurusd কিন্তু অলরেডি সে একবার নিচে টেস্ট করছে, আবার নিচে যাওয়ার মধ্যে আছে। এখন সে যদি নিচে যায়, নিচে যায় যদি আবার ব্যাক করে, তো সেখানে কোন কোন লেভেলে যেতে পারে? দেখেন এই লেভেলটা কিন্তু সে অলরেডি ব্রেক করছে, তাহলে পরবর্তী এই লেভেলটা কিন্তু একটা স্ট্রং এবং কি লেভেল, কেন কি লেভেল, কেন স্ট্রং লেভেল, এইগুলা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, নাহলে কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন না। আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে আমরা ধরে রাখলাম যে এই পর্যন্তও যদি যায় তো সেটাও ভালো বাই করার জন্য, ঠিক আছে। আমি কিন্তু সব কিছু আপনাদেরকে দিয়ে দিলাম। এখন এখানে কিভাবে বাই করবেন, কিভাবে সেল করবেন, সেই জন্য আপনি আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী করবেন। আমি আমার পিটিজি 2, পিটিজি 3, পিটিজি অনুযায়ী কিন্তু বাই সেল করি। আমি আমার এবং স্টুডেন্টরা কিন্তু জানে যে কোথায় বাই করব, কীভাবে বাই করব, কেন বাই করব, কেন বাই করব না, এইগুলা কিন্তু সব কিছু তারা জানে। আপনারা এই লেভেলগুলোর দিকে ওয়াচ করেন, লেভেলগুলোর দিকে দৃষ্টি রাখেন। কারণ আমার কথা হয়েছে যে অনেক দিন আপে ছিল, এখন কিন্তু কারেকশন হবে, হোক, তো সেইভাবে আপনাদেরকে বুঝতে হবে। জিবিপি কিন্তু আবার সেইভাবে রেজিল্যান্ট শো করছে, উইকনেস শো করে নাই, সেটাও কিন্তু একটা রেঞ্জিংয়ের ভিতরে আছে। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য রেঞ্জিংটা আমি একটা রেঞ্জিং দেখাই দিলাম যে এই রেঞ্জিংয়ে আছে। এই রেঞ্জিং যদি ব্রেক করে তাহলে পরবর্তী রেঞ্জিং কী হবে? তো পরবর্তী রেঞ্জিং বুঝতে হলে কিন্তু মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী এই পর্যন্ত আসতে পারে। আর মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী কেন এই পর্যন্ত আসবে সেটা বোঝার জন্য আপনাকে মালয়েশিয়ান এসএনআর শিখতে হবে। অথবা আপনার যদি Supply Demand পারেন, Supply Demand শিখেন, আপনি যদি ওয়াইকঅফ পারেন, ওয়াইকঅফ শিখেন, সেটা আপনার ব্যাপার, আপনি সেভাবে ট্রেড করেন, ঠিক আছে। তো আমি জানি কোন পর্যন্ত যাইতে পারে, কেন যাইতে পারে, কেন ব্রেক করতে পারে সেইটা। আর আমি কিন্তু আপনাদেরকে পরিষ্কার লেভেলগুলো দিয়ে দিলাম, এখন সেই অনুযায়ী আপনারা ট্রেড করেন। আপনার যেই এই কি বলে স্ট্র্যাটেজি আছে সেই অনুযায়ী, ঠিক আছে। এখন এই লেভেলটা কি লেভেল, কোন লেভেলটা কি লেভেল, সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। আচ্ছা, Eurusd দেখলাম, জিবিপি দেখলাম, আর কি দেখতে চান? আউডি দেখেন, আউডিও সেই একই অবস্থা, রেঞ্জিং এবং ইয়ের ভিতরে আছে, একটা কারেকশনের ভিতরে। অ্যানজেডও একই অবস্থা। আর আপনারা যদি অন্য কোনো বিষয়ে জানতে চান, বুঝতে চান, সেগুলো আপনারা কমেন্টস করেন। আপনারা বেশি বেশি কমেন্টস করলে আমি কিন্তু বেশি বেশি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং বেশি বেশি কমেন্টস মানে কমিউনিকেট করা, কমিউনিকেট যত করবেন তত কিন্তু আপনারা আমার কাছ থেকে বেশি সার্ভিস পাবেন, বেশি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে? আর আপনারা বেশি বেশি কমেন্টস করেন, কি চান, কিভাবে দেখতে চান, হ্যাঁ, আপনারা Eurusd দেখতে চান, কি ক্যাট দেখতে চান, ইউএসডি সুশি দেখতে চান, তারপরে euro Japan, euro GBP Japan, euro GBP, কে কোন পেয়ারে ট্রেড করেন সেগুলা আমার সাথে শেয়ার করেন, আমি কিন্তু সেইভাবে আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করব। এবং অনেকে বিটিসি ট্রেড করে, সেটাও ঠিক আছে। তো উইক টু উইক কীভাবে, মানে উইক লেভেল কীভাবে করে, কীভাবে কী লেভেল সেট করে, কীভাবে কোন লেভেলে আপনি ট্রেড করবেন, কি দেখে ট্রেড করবেন, হ্যাঁ, সেইগুলা প্যাটার্ন কি, সেট আপ কি, এগুলো আপনাকে জানতে হবে। না জানলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন, ঠিক আছে? এই লেভেলটা বিটিসির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো এই লেভেলটা ইম্পর্টেন্ট এই কারণে, কারণ এই লেভেল থেকে কিন্তু আগে কয়েকবার সে উঠে গেছে, এখন এটা যদি ব্রেক করে দেন কিন্তু সে এই লেভেলে চলে আসবে, ঠিক আছে? এই লেভেলটা একটা ফ্রেশ লেভেল, এই ফ্রেশ লেভেলে যদি যায় তাহলে এখান থেকে কিন্তু একটা গুড বাই, এখান থেকে একটা ভালো বাই হইতে পারে, এইখানে একটা ভালো বাই হবে, তারপরে এইখানে একটা ভালো বাই হবে। এখন কেন এইখানে বাই হবে, কেন কি হবে, কিভাবে বাই করব, কিভাবে সেল করব, কোথায় সেল হবে, সেই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে এবং শিখতে হবে। তো বারবারই এক কথা বলতেছি। আর এফওএমসি যেহেতু আছে, এফওএমসিটাকে আপনাদের মাথায় রাখতে হবে। এফওএমসি ক্যালেন্ডারটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবং কালকে কিন্তু প্রচুর ম্যানিপুলেশন হওয়ার সম্ভাবনা আছে। ম্যানিপুলেশন হবে, কেন হবে এইটা আপনাদেরকে অলরেডি আমি বলছি, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু এই যে সিপিআই আছে, হ্যাঁ, এই যে সিপিআই, তারপরে ফেডারেল ফান্ড, তারপরে meeting, FOMC statement, FOMC press conference, তো এতগুলা লাল আপনার রয়ে গেছে। জিবিপি বাদ দেন, তো জিবি বাদ দিলে আপনার এতগুলা ইউএসডির জন্য রেড। তাহলে আপনারা অবশ্যই এইটা বুঝে বাই সেল করতে হবে। কোথায় বাই হবে আপনাকে বুঝতে হবে, কোথায় সেল হবে আপনাকে বুঝতে হবে, হ্যাঁ, কিভাবে Quasimodu হয় সেইটা আপনাকে বুঝতে হবে, কিভাবে Quasimodu ট্রেড করবেন সেটা আপনাকে বুঝতে হবে, স্ট্রাকচার কিভাবে ব্রেক হয়, স্ট্রং হাই কি, স্ট্রং লো কি আপনাকে বুঝতে হবে, লিকুইডিটি বুঝতে হবে। এই সব যদি বুঝতে হয় তাহলে আপনাকে মানে শিখতে হবে। আপনি নিজে শিখেন অথবা আমার কাছে শিখেন অথবা অন্য কেউর কাছে শিখেন, শিখতে হবে। শিখার কোনো বিকল্প নাই, না শিখলে আপনি ভালো করতে পারবেন না, ঠিক আছে? তো এখন যেহেতু আমরা অনেক কিছু আলোচনা করলাম, সেই আলোচনার প্রেক্ষিতে আপনারা যত বেশি কমেন্ট করবেন, যত বেশি জানতে চান, বুঝতে চান, প্রশ্ন করবেন, সেইভাবে কিন্তু আমি আপনাদেরকে বেশি বেশি কমিউনিকেট করব, বেশি বেশি উত্তর দিব এবং বেশি বেশি ভিডিও করব, বেশি বেশি আসব। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।